এই এই ব্যবসাটা হচ্ছে সিজনাল ব্যবসা, বুঝছেন? সিজনাল, এই সিজনাল ব্যবসা শুরু হয় আপনার অক্টোবর লাস্ট থেকে আপনার মার্চ মাসের আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত শীতকাল থাকে। এর মধ্যে মনে করেন মাহফিল, বিয়ে, বিয়ে বাড়ি, পিকনিক বা কোনো সেমিনার যদি হয়, ওইখানে আমরা ওইগুলো ইউজ করি আর কি। যদি বড় একটা সেমিনার বা মাহফিল বা সভা যদি হয়ে থাকে, মনে করেন বিশ থেকে পঁচিশটা বা তিরিশটা যদি মাইক লাগে, আমরা একদিন আগে থেকে ওইটা সেট আপ করে রাখি, যাতে কোনো ধরনের প্রবলেম সিঙ্কেট আমাদের পড়তে না হয়। তো সেট আপ করতে গেলে আমাদের তিন থেকে চারজন লোক লাগে। আর সেখানে সাউন্ড সিস্টেমও থাকে, সাউন্ড সিস্টেম, মনিটর। আর মনিটর হচ্ছে যে আপনার যেই ভোকাল আছে, ভোকাল ভোকাল যিনি কথা বলবে ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর আপনার ওই ওইগুলো অবজারভেশন করার জন্য বাইরে দুই থেকে তিনজন লোক আমাদের দরকার হয়। আর বিশেষ করে দরকার হয় যে একজন কন্টিনিউ রাখতে হয় আপনার সাউন্ড মিক্সিং যেখানে বসানো হয় সেখানে ওইটা মিক্সিং করার জন্য, যাতে কোনো নয়েজ বা প্রবলেম ক্রিয়েট করতে না হয়। মাইক আর ওইখানে যদি সাউন্ড সিস্টেম মনে করেন এক পেয়ার বা দুই পেয়ার সাউন্ড সিস্টেম বা মনিটর যদি প্রয়োজন হয়, এখানে আমরা প্রাইস রাখি মনে করেন তিরিশটা মাইক মাইকের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে। ওইখান থেকে কমে যদি তিরিশ হাজার রাখ দেয়, ওইগুলো ওইগুলো দিয়ে আমরা সেরে উঠতে পারি। আসলে ওইখানে সেট আপ করতে যত লোক প্রয়োজন হয় কোলে নিয়ে আসার জন্য, ওই লোকগুলোই তাকে শেষ অবধি শেষ করার জন্য কোলে যতক্ষণ পর্যন্ত কোলে দোকানে নিয়ে নিয়ে আসা না হয় ততক্ষণ পর্যন্ত ওরাই কাজ করে থাকে। তাকে হরানোর মধ্যে আপনার ভালো খারাপ দুইটাই থাকে। একটা ভালো যেটা থাকে এটা আপনার দামি হয়, আর যেটা খারাপ থাকে মানে একটু নর্মালি থাকে, খারাপ না নর্মাল আর কি, ওইটা একটু সস্তা হয়। আর ইউনিটের মধ্যে সেম ওইরকম ক্যাটাগরির আছে, আপনার বিভিন্ন ক্যাটাগরির আছে। আমরা সচরাচর ইউজ করে থাকি সবচেয়ে যেটা ভালো, যেটা দিয়ে স্ট্রং সাউন্ড বের হবে, ওইগুলো আমরা ইউজ করে থাকি ওইখানে।
আমরা দুই পিস করলে আমরা প্রতিদিন ভাড়া দিই আটশো টাকা বা এক হাজার টাকা, আর দশটা হলে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা করে আমরা ভাড়া দিই। তারপরে ওয়াজ মাহফিলের জন্য যদি তিরিশটা পঁচিশটা হয়, এই তার লাগে অতশ চার কোয়াল, চার কোয়াল তার লাগে, চার কোয়াল ভাড়া দিয়ে হয়। সব ফিটিং করে আসি। ফিটিং করার পর ওনারা যে মসজিদের যদি ওয়াজ মাহফিল যদি ভাড়া দিয়া ভাড়া দেওয়া হয়, আমরা ভাড়া দিই প্রতি প্রতিদিন। ওনাদের থেকে আমি আমরা কিছু দামাদামি করি না। দামাদামি না করার পর ওনারা চার হাজার টাকা দেয়, পাঁচ হাজার টাকা দেয়। বেশি যদি মাইক যদি ভাড়া দেওয়া হয় বিশ, আমাদের তো যদি মাইক যদি শর্ট পড়ে যায়, আমরা অন্য দোকান থেকে আইনা আমরা ক্যাপচার করি আর কি।